রাখছেন
দুইটা গরুর জোড়ায় আমি দাম দেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুইটা গরু মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ, কারণ মনে করো এই গরুটা যে কোনো সময় হাটেও আমি এক লক্ষ পাঁচ দাম চাবো ভাই, হাটেও এক লক্ষ পাঁচ চাওয়া যায়, সেই জায়গা আছে ভাই।
হাটে এক লক্ষ পাঁচ দাম চাল,
এই গরুটা পঁচানব্বই এক লক্ষ দাম চাওয়ার জায়গা আছে ভাই।
কিন্তু দুইটা যদি কোনো দর্শক নেয় মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার বাসায় আসলাম, আচ্ছা বাসায় কয়টা করে দেখাবেন দর্শকে?
বাসায় দুই পিস গরু, খুব সুপার কোয়ালিটির দুই পিস কালেকশন আসছে গতকালকে, দুই পিস কালেকশন দেখাবো।
সুপার কোয়ালিটির দুই পিস গরু দেখাবেন আমার দর্শকে, তাই না?
হ্যাঁ ভাই, দুই পিস দেখাবো।
দুইটা গরু জোড়ায় থাকবে তো আজকে।
হ্যাঁ, জোড়াই থাকবে ইনশাল্লাহ।
আপনার নাম ঠিকানা পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, যে দুটা গরু কালেকশন আছে না একে দেখা দরদাম সঙ্গে জানাই ভাইজান।
আচ্ছা দেখাও
মাশাআল্লাহ, সিরে প্রথমে সামনে একটা বাচ্চা রাখলেন সাদা কালো পিন, ভাই এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা খুব ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের খুব ভালো পার্সেন্টের গরু হবে তাই না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কোনো ভালো পার্সেন্টের গরু, চামচুস একটু দর্শককে দেখায় দেন তো ভাই।
হ্যাঁ, চামচুস অবশ্যই দেখাবো, এই যে চামড়া দেখাও, এই যে চাম যেখানে টানবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চামচুস দর্শক দেখেন না রবার্টের মতন বলে থাকবে তো তাই না?
হ্যাঁ, লাভারের মতো বলবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, পাঁচ চারটে তো গেরাও মাশাআল্লাহ অনেক মোটা মোটা ভাইজান মাশাআল্লাহ, পাঁচ চারটে
হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই, দুই সাইডের প্রিন্ট প্রায় একই রকম প্রিন্ট, ঠিক আছে।
একই রকম প্রিন্ট হবে তো তাই না?
হ্যাঁ, দুই সাইডের একই রকম প্রিন্ট আছে।
মাশাআল্লাহ দর্শক এই পাশটা
দুইটা বাচ্চা দেখাবো ভাই, মানে দুই মনে হচ্ছে যমজ বাচ্চা দুইটা, ঠিক আছে।
জুমক ভাই, এটা এটা সিরিয়ালে প্রথমে এক নম্বর জোড়ার তাই না?
হ্যাঁ এরকম। হ্যাঁ, এটা এক নম্বর। হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক আপনি যদি মাথাটা দর্শক আপনারা দেখাই দিন মাশাআল্লাহ, একদম মাথাটা ঠোঁটটা গোলাপি দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথা মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম ঠোঁটটা গোলাপি আছে, সামনের প্যাচটা গিরাগুলা দর্শক আপনাদেরকে দেখাই দিলাম। ভাই বয়স কেমন আছে এটার বলেন তো?
এটার বয়স তেরো মাস প্লাস ভাই।
মাত্র তেরো মাস বয়স হবে এটা প্লাস, যেহেতু আনুমানিক বয়সটা আপনাদেরকে বলা হচ্ছে তাই না?
হ্যাঁ, তেরো মাস প্লাস হবে, কম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু আমাদের কিনা জিনিস একটা আইডিয়ার উপর আমরা বলে তেরো মাস প্লাস হবে ইনশাল্লাহ।
তেরো মাস প্লাস হবে তাই না?
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা দেখেন নাভিও তো আছে মাশাআল্লাহ
হালকা হলস্টাইন ফ্রিজিয়ানের যে নাভি থাকার দরকার, হালকা নাভিটা আছে।
মাশাআল্লাহ, মানে যেটুকু থাকার দরকার সেটুকু আছে তাই না দর্শকের ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটার বয়সটা বলেন তেরো মাস প্লাস, এটা যদি এটা তো জোড়ায় রাখছেন তাই না?
তেরো মাস প্লাস ভাই। হ্যাঁ, দুইটা জোড়াই দিব দাম ভাই, তারপরে কেউ সিঙ্গেলে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মানে সিঙ্গেলে নিয়ে আবার আলাপ আলোচনা করতে পারে তাই না?
হ্যাঁ, করতে পারবে ইনশাল্লাহ।
চলেন সিরিয়াল দ্বিতীয় নাম্বার গোটা আমার দর্শককে দেখাই ভাইজান।
হ্যাঁ, দেখাই দেখাই।
ভাইজান দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স তোমার চোদ্দ মাস প্লাস হবে।
চোদ্দ মাস প্লাস বয়স হবে তাই না?
হ্যাঁ, আশা করা যায় ছাব্বিশ কুরবানিতে এগুলো রেডি হয়ে যাবে আর কি।
মানে এগুলো রেডি হয়ে যাবে ছাব্বিশ করে মানে তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক আপনারা যদি দেখেন এই পাশ থেকে মাথাটা দর্শক আপনার মাঝে দেখাই যাচ্ছে মাশাআল্লাহ। এবং খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে ভাইজান মাশাআল্লাহ, কিছু নাই তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। চারের মধ্যে খাবার দিচ্ছে, চারিতে কিচ্ছু না, একেবারে খাবার সব চাইটি খাইছে আর কি।
মাথা তো মাশাআল্লাহ অনেক সুন্দর মাথা, অরিজিনাল সার মাথা তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে অরিজিনাল সার মাথা যাকে বলে। হ্যাঁ ভাই, হ্যাঁ চামচুসা লাভারের মতো ভাই, যেখানে টানবো, এই যে দেখো, যেখানে টানবো, হ্যাঁ লাভারের মতো বলবে।
এগুলো চামচা চাকর দর্শককে দেখা যায় না মাশাআল্লাহ, চামচা একদম লাভারের মতন খালি বলতে থাকবে তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তারপরে দর্শক আপনার বাসায় এসে সরজমিনে দেখে শুনে নিবে তাই না মাশাআল্লাহ
হ্যাঁ অবশ্যই সরজমিনে দেখে শুনে সুস্থ অসুস্থ সবকিছু থাকতে পারে, সম্পূর্ণ কিছু দেখে নিবে।
মাশাআল্লাহ।
দেখে শুনে নেবে, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এই পাশের প্রিন্টটা যদি আপনারা দেখেন মাশাআল্লাহ, এই পাশের প্রিন্টটা দেখাই দিলাম মাশাআল্লাহ, চামচা দেখাই দিলাম। মাজার শেপটা যদি দর্শক আপনারা একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ, ভারী মাজার গরু তো ভাইজান দেখছি, ভারী মাজা এবং ডবল বডির গরু, তাই না?
হ্যাঁ ভাই, ভারী মাজা ডবল বডির গরু। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এটার বয়সটা বললেন কেমন ভাই?
এটা বয়স চোদ্দ মাস প্লাস হবে ভাই।
মাত্র চোদ্দ মাস প্লাস বয়স হবে, তাই না?
হ্যাঁ চোদ্দ মাস প্লাস হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক এটার বয়স মানে চোদ্দ মাস প্লাস মানে বয়স হবে। দর্শকের পাঁচ চারটা গিরাগুলো দর্শক আপনাদেরকে দেখাই দিলাম, চামচা দেখা দিলাম, মাথাটাও দেখা দিলাম। আপনারা সরজমিনে দর্শক আসার চেষ্টা করবেন, তাহলে এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা দর্শক জিতে কিনতে পারবে, তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ পারবে ভাই।
আজকে তো ভাইজান এই দুইটা গরু জোড়ায় কেমন দাম রাখছেন?
হ্যাঁ দুইটা গরুর জোড়ায় আমি দাম দেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুইটা গরু মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ, কারণ মনে করো এই গরুটা যে কোনো সময় হাটেও আমি এক লক্ষ পাঁচ দাম চাবো ভাই, হাটেও এক লক্ষ পাঁচ চাওয়া যায়, সেই জায়গা আছে ভাই।
হাটে এক লক্ষ পাঁচ দাম চার্জ,
এই গরুটা পঁচানব্বই এক লক্ষ দাম চাওয়া জায়গা আছে ভাই।
কিন্তু দুইটা যদি কোনো দর্শক নেয় মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মানে দুই লক্ষ এক লাখ পাঁচের গরু মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
কি মাথাটা ঠিক আছে ভাইজান? আপনি
আজকে আজকে একটা মানে গত মঙ্গলবারে যে ভিডিওটা দিছিলাম, ভিডিওটা দশটা গরু ছিল, আলহামদুলিল্লাহ হাটে দশটা গরুই বিক্রি করেছি, দশটায় বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে।
দশটায় বিক্রি করছেন? মাশাআল্লাহ।
তো আজকে দুইটা গরু গতকালকে কালেকশন আসছে বাসায়, এই দুইটা গরু। এই জন্য অনেকে বলে ভাই বাসার একটু ভিডিও দেন, আসলে বাসায় তো ভিডিও দেওয়ার সময় পাই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় তো প্রয়োজন আছে।
তারপরেও মাঝে মাঝে সময় বের করতে হয়, দর্শক ভাইরা ভালোবাসে, তাদের জন্য কিছু মাঝে মাঝে দিতে হয় আর কি।
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এর মধ্যে কি দরদাম করতে পারবে ভাইজান?
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। দরদামের কোনো জায়গা না, আমি সম্মান হিসাবে কিছু কম রাখতে পারবো।
মানে সম্মানে কিছু করতে পারবেন।
হ্যাঁ ভাই, তাছাড়া দরদাম করা যাবে না এখানে।
আমার আমার কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চায় তাহলে কি
হ্যাঁ সিঙ্গেলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এরকম মাঝে কি দামের ভিন্নতা আসবে ভাইজান?
হ্যাঁ অবশ্যই দামের ভিন্নতা আসবে।
এর মাঝেও দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ ভিন্নতা আসবে ভাই।
দর্শক আপনারা আশা করি জোড়া জোড়া লটে নেওয়ার চেষ্টা করবেন দুটা গরু, তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মাঝে কিন্তু দরদাম করতে পারবেন,
হ্যাঁ সিম দরদাম করতে পারবে না, আমি কিছু সম্মানই করবো ভাই।
সম্মানই করতে পারবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনাকে দুটার বাচ্চা ব্যাংকে টাকা লাগিয়ে দেয় তাদের জন্য কেমন সুযোগ সুবিধা দেবেন?
হ্যাঁ ইনশাল্লাহ তাদের বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
পয়সা দিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইজান।
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাকে সহায়তার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।